তানজিন তিশার সহকারীকে কিভাবে মারা হয়েছে এবং কতটা কষ্ট নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এবার যেন কান্না করতে করতে কি বলছে ছোট পর্দার এই অভিনেত্রী। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্টির সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত সহকারী আলামিন। সংবাদ মাধ্যমকে অভিনেত্রী নিজেই নিশ্চিত করেছেন এই খবরটি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টও দিয়েছেন তিনি। মঙ্গলবার 23 জুন নিজের ফেসবুকে আলামিনকে নিয়ে তিশা লেখেন, কিভাবে শুরু করব জানি না, আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবেই চেনেন, কিন্তু ও আমার অ্যাসিস্ট্যান্ট না, আমার ছোট ভাই। গত 4 বছর ধরে ও আমার সঙ্গেই থাকে, আমার ফ্যামিলিতেই থাকে। আপু কি লাগবে, আপু কি খাবে, আপু কখন ঘুমাবে, আবার কখন মনটা খারাপ, মনটা ভালো, সবকিছুই এই ছেলেটাই জানতো আর দেখতো। তিশা আরও লিখেছেন, আলামিন সারাটা দিন আমার বড় একটা ছায়ার মতো পাশে বসে থাকতো। আমার কত প্ল্যান ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা কন্টিনিউ করতে, পরীক্ষাটা দিতে। অনেকে অনেক কিছু বলতো, কিন্তু দুনিয়ার সাথে যুদ্ধ করে ও আপুর কাছে এসে বসে থাকতো। ঈদের দিনগুলোও আগে আমার সাথেই থাকতো, তারপর ওর ফ্যামিলির সাথে। কত বকা দিয়েছি, মন খারাপ করে থাকতো, আবার একটু পর ঠিকই বুঝতাম। একটা না দুই দুইটা গুলি করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। সবশেষে তিশা লিখেছেন, আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সাথে জড়িত ছিল না। ওর বিগত 4 বছর জীবনটা আমার সাথেই, আমার কাজের এবং আমার পরিবারের সাথেই কেটেছে। ওর জীবনে কোনো পাপ নাই। খুব ছোট্ট একটা মানুষ, এই 4 বছরে আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবনে থাকে। প্রিয় দর্শক, তানজিন তিশার সহকারী আলামিন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলিতেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, আর তাকে নিয়েই আবেগঘন কথাগুলো বলতেছিলেন তানজিন তিশা। তানজিন তিশার আক্ষেপ শুধু একটাই, সে তো কোনো দল করতো না, সে কোনো লোকের সাথে চলাফেরাও করতো না, সে তো আমার সহকারী, আমার ছোট ভাই ছিল, তাকেই কেন এইভাবে বিদায় নিতে হলো? প্রিয় দর্শক, এই মৃত্যু নিয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।